দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে কিন্তু রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক দেশি এবং শাহিওয়াল জাতের বাচ্চা সহ গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। দেখছি কিন্তু বেলাল ভাইকে, দেখাশোনা একটা হচ্ছে। সুন্দর কিন্তু গাভী বাচ্চা দুটোই কিন্তু শাহিওয়াল পার্সেন্ট আছে। বেলাল ভাই কি দেখাশোনা হচ্ছে?
হ্যাঁ ভাই, দাম তো দিছি ভাই, দাম ছাড়ে না তো।
দাম দিয়েছেন নাকি? এটা কত পর্যন্ত দাম দিয়েছেন মোটামুটি?
এটা পঁয়ত্রিশ দাম দিছি ভাই।
এক লাখ পঁয়ত্রিশ। ভাইরা কত চাইছে শেষে?
হ্যাঁ, পঁচপান্ন, লাস্টে পঁয়তাল্লিশ।
শেষে পঁয়তাল্লিশ। প্রথমে কিন্তু পঞ্চান্ন চাওয়া ছিল দর্শক, এখন কিন্তু পঁয়তাল্লিশ পর্যন্ত দাম ধরে আছে এই বাচ্চা গাভীটিতে। কিন্তু হাট সারা দর্শক দুটি হচ্ছে কিন্তু দেখাশোনা, এখনো কিন্তু দেখাশোনা হচ্ছে। কি হচ্ছে না ভাইরা কি বলে বক্তব্য?
চল্লিশ ভাঙে না।
চল্লিশ ভাঙে আসে না। আচ্ছা আচ্ছা, এক লাখ চার মন প্লাস আপনার আইডিয়া।
গাভীর ওজন তো চার মন পাবো। হ্যাঁ আমার, হ্যাঁ আট
বয়সে তো জুয়ান না, আট দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক এগুলা। এই যে
টোটাল গাভী
তলাবাট ভালো সব দিক দিয়ে, গাভী কিন্তু গঠনে বেশ ভালো, লোড বেশ শরীরে আছে। আর বাচ্চাটা কিন্তু দেখার মতো ছিল দর্শক। এই যে শাহিওয়াল জাতের কিন্তু ষাঁড় বাচ্চা, হাট সারা কিন্তু বাচ্চা এগুলো।
দেয় না তো কি করবো ভাই, কেন গরুটা কিনলে পাঁচটা হাজার টাকা খরচ।
শেষে কত বললেন আপনি? শেষে
চল্লিশ ভাঙতে বলিস,
চল্লিশে একটু ভাঙে, আর আপনারা চল্লিশ, ওনারা চল্লিশের উপরে। শেষে পঁয়তাল্লিশ না চল্লিশ চেয়েছে কি বলেন?
পঁয়তাল্লিশ চাইছে, আমি ছত্রিশ।
শেষে পঁয়তাল্লিশ, ছত্রিশ। দর্শক এই যে একটা কিন্তু দেখছি আমরা দর্শক, এই যে একটা ক্রোচের গাভি কিন্তু তলাবাট ভালো আছে, সঙ্গে একটা কিন্তু দেশি জাতের ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সাইওয়াল,
কিনলেন কত তো এটা?
এটা পঁচিশ।
এক লাখ পঁচিশ। এত সুন্দর গাভি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাজার খারাপ।
হ্যাঁ বাজার খারাপ তো ভাই,
এক লাখ পঁচিশে কিন্তু কালেকশন। বয়সে তো আট দাঁত না? ছ দাঁত, ছ দাঁত বয়সে। দুধ কেমন বলছে?
দুধ দুবার দশটা হবে ভাই,
দুইবারে দশ লিটার আশা করা যায়।
কিন্তু আটটা একবার পাঁচটা হবে।
পাঁচ ছয়টা একবারে, একটা নেই। ক্রোচ জাতের গাভিগুলো একটু ধারণা দিই আমরা। এখানে একটা কিন্তু দেখছি আমরা, এটি কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক। এই যে গাভি কিন্তু আট দাঁত বয়সের। চাচা ভালো আছেন? এটা কি কিনলেন না নিয়ে যাচ্ছেন ফেরত? কত বলছে বাজারে? এক লাখ ষাট পর্যন্ত কিন্তু দাম দিয়েছিল দর্শক, বেচা কিনা কিন্তু হয়নি, চলে যাচ্ছে কিন্তু এই গাভিগুলি।
ভাই ভালো আছেন? চলে যাচ্ছেন? ও কিনলেন? কত দিয়ে ভাই? এক লাখ আট। বাচ্চা ষাঁড় বাচ্চা না? এক লাখ আট। বয়সে কিন্তু দুই দান হবে দর্শক, দুই দাঁত বয়সের কিন্তু। এই যে বাচ্চা, এটা সুন্দর কিন্তু গাভী বাচ্চা।
এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজার
এক লাখ পাঁচ, আট শোনাচ্ছে তো মাল।
না, এক লাখে পাঁচই।
ও এক লাখ পাঁচই, আচ্ছা আচ্ছা, এক লাখ পাঁচই কিন্তু কালেকশন হয়ে গেল দর্শক। এই যে এটি,
দুধ খেলে না, দুধ খেলে না, দুধ খেলে না, ভাগাবি।
হুম দর্শক এই যে দেশাল গাভী একটা দেখছি আমরা, বাচ্চা কিন্তু ক্রোসের ভাবে। চাচা ভালো আছেন?
তাই হাজার ভালো মনে হয়, বেচা কিনা হলো না দাদা।
বেচা কিনা তো হলো না মনে হয়। কাস্টমার শেষ পর্যন্ত কত পর্যন্ত বলছে আজকে বাজারে এটা?
এটা বললো বাহাত্তর হাজার বলতে
বাহাত্তর। ক্রোসের গাভী, গাভী তো দেশি আর বাচ্চা তো ক্রোস, বেটি বাচ্চা না?
খরচ বেটি
বেটি বাচ্চা কিন্তু। গাভী কেমন বয়স কাকা এটা?
দুই দাঁত বয়স।
এটি কিন্তু প্রথম বাচ্চা দর্শক। গাভী বাচ্চা দুটি সুস্থ এবং অল্প বয়সের কিন্তু গাভী এটি। বাহাত্তর পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল। চাঁদের চিন্তা ভাবনা কত বেচা কিনা ছিল?
ও ভাই পঁচাত্তর হলেও দিলাম না, কারণ বাজার খারাপ, সেই হিসেবে আর কি দিলাম
আচ্ছা আচ্ছা, পঁচাত্তরের ভিতরে কিন্তু বেচা কিনা চিন্তা ভাবনা, কিন্তু বাহাত্তর পর্যন্ত দিয়েছিল দাম, এর উপর মনে হয় উঠি নাই, যার ফলে বেচা কিনা কিন্তু হলো না দর্শক।
না। না না,
একবার শেষ সময় আমরা এগুলো যা দেখছেন এগুলো কিন্তু মোটামুটি আটকে গেছে। এই চাচারা তো একটা দেখি, এটা কিন্তু দেশাল গাভি, কিন্তু লোটে বেশ ভালো, তলা বেশ ভালো আছে।
দুধ আছে বা দুধ আছে, একবার আট কেজি দুধ,
হ্যাঁ দুধের গাভি কিন্তু এগুলো একবারে আট লিটার না হলেও দুবারে আট লিটার কিন্তু, পাঁচ সাত পাঁচ সাত লিটার আছে দর্শক।
কোনো চার দাঁত।
পাঁচ পাঁচ লিটার দুধ কিন্তু আশা করা যায়। চার দাঁত কেবল না?
হ্যাঁ হ্যাঁ, না না বেটি বাচ্চা না বিয়ালা।
বাচ্চা ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা, নাভি হলো সাই হলো। কত দাম চাইছিলেন আজকে এটা?
একশো বিশ চাইছিলাম, একশো পাঁচ দাম করছে।
একশো পাঁচ পর্যন্ত পার্টি ছিল, দেওয়া যায়নি এই দামে, দশের ভিতর অল্প কিছু না, পাঁচের একটু উপর দর্শক টার্গেট ছিল।
না আর কিছু হলে পরে দিলাম।
হাট থেকে কালেকশন কাকা না হাট থেকে বাড়ির?
বাড়ি
গ্রামের, গ্রামের কালেকশন বেচা কিনা হচ্ছে না, গৃহস্থরা কি বেশি দাম নেছে নাকি? দর্শক এই যে পাঁচ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, বেচা কিনা হয়নি। এই ভাইয়ের হাতে একটা কিন্তু ভালো গাভি দেখি আমরা। এই যে ভাই, বাচ্চা কি বেটা না বেটি? এটা বেটা বাচ্চা। শেষ পর্যন্ত কত পর্যন্ত দাম পেয়েছেন ভাই এটার?
সাত হাজার আট হাজার
সাত হাজার আট হাজার এক লাখ, তারপরে দেওয়া যায়নি। কত আশা ছিল মোটামুটি? দশ একটু উপর যাইতে হবে না, দশের একটু উপর চাই কিন্তু দর্শক। এই যে এটা লাল টুকটুকে গাভি, অনেকটাই ভালো গেটাবের গাভি দর্শক, কিন্তু বয়সে জুয়ান, আট দাঁত। আর হাটের শেষ সময় আমরা মোটামুটি কিন্তু গরুর আমদানি দর্শক। এই পাশে যা দেখছেন এগুলো কিন্তু অলরেডি পড়ন্ত বিকালে কেনাকাটা কিন্তু হয়েছে। চাওয়া দাম পঁচাশি বিরাশি। বাচ্চা এটি কিন্তু দর্শক বেড়া না বেটি ভাই? এটা বেড়া বাচ্চা না, অল্প বয়সের বাচ্চা কিন্তু দর্শক। এই যে নাভি কিন্তু এখনো আছে, শুকায়নি।
হয় হয়
কত পর্যন্ত বলছে ভাই বাজার আছে সর্বোচ্চ এটা?
আশি করছিল ভাই, আগে দিয়ে নেই।
শেষ শুরুর দিকে আসি, তারপর এখন ওই কাস্টমার নাই।
হ্যাঁ, এখন আর নাই, ওটা হলে দিব।
আশির ভিতরেই বেচা কিনা চিন্তা ভাবনা ছিল দর্শক, কিন্তু প্রথম অবস্থা দিয়েছিল দাম, কাস্টমার ধরতে পারি নাই ভাইরা। এই যে এই পাশে কিছু কিন্তু গাভী গরু আছে। চার্জারটার দাম কত? পঁচাশি। বাচ্চা কি বেড়া না বেটি? এটা বেড়া বাচ্চা কিন্তু দর্শক, এটা কিন্তু ভালো পার্সেন্টের বাচ্চা, ছোটই আছে কিন্তু, অর্থাৎ বয়সে পাতলা, গেটা বাঁচতে কিন্তু একটু সময় লাগবে। গাভী গাভী কিন্তু আট দাঁত। কত কত দাম দিচ্ছে কাকা এটা?
বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তিয়াত্তর। এই দামে দেওয়া যাচ্ছে না। আপনাদের কি পঁচাত্তরের ভিতর না উপরে? পঁচাত্তরে একটু উপরে, পঁচাত্তরে কিন্তু একটু উপরে দর্শক। এই যে আট দাঁত বয়সের গাভী কিন্তু এই গাভীটি, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা। সব মিলিয়ে কিন্তু দেখলেন এবং শুনলেন রানীগঞ্জের হাট থেকে। ভিডিও এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।